মানে আখেরী চাহার শোম্বা আগামী বুধবার, আগামী বুধবার হচ্ছে আখেরী চাহার শোম্বা, ঠিক না? আগামী বুধবার মানে আগামীকালকে। এটা হচ্ছে চলছে মাস আরবি মাসের সফর মাস। এই সফর মাসের শেষ বুধবারকে বলা হয় আখেরী চাহার শোম্বা। আর গতকালকে একজন বলছিলেন, স্যার শেষ তো শুক্রবারও হয়, শেষ তো বৃহস্পতিবারও হয়, তাহলে বুধবারই কেন, বুধবারই কেন ধরা হয় আখেরি চাহার সোমবার, শেষ সোমবার কেন বলা হয়? আসলে আপনাদেরকে যদি বলি, চাহার শব্দের অর্থ চার, চার শব্দের অর্থ কত? চার। যেমন শনি চার কাদিন, এটা ফার্সি ভাষায় এই আখেরি চাহার সোমবার, চাহার সোমবার মানে বুধবার, ফার্সি ভাষায় বুধবারের ফার্সি হচ্ছে চাহার সোমবা। কথা বুঝতে পারছেন তো? আগে তো এই দেশে পারস্যের মানুষরা এই দেশ শাসন করতো, বিভিন্ন দেশ থেকে মানুষ এসে শাসন করতো। তো যারা ফরাসি ছিলেন তারা যখন শাসন করছিলেন তখন থেকে এই নামটার উৎপত্তি আসছে আখেরি চাহার সোমবা। আখেরি মানে শেষ, তাহলে সফর মাসের শেষ যে বুধবার সেটাকে বলে কি আখেরি চাহার সোমবা। এই আখেরি চাহার সোমবারটা কেন আসলো, শেষ বুধবার কেন আসলো, সেই ঘটনাই আমি বলবো। সেই ঘটনা ঘটছে কবে, থেকে? সপ্তম হিজরিতে, সম্ভবত সপ্তম হিজরিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু অসুস্থ হয়ে গেলেন। কি হলেন? অসুস্থ হইলেন। অসুস্থ মানে কেমন অসুস্থ? অজু করছে, অজু করে যদি তিনি মসজিদে যাইতেন ভুলে যাইতেন যে তিনি অজু করছেন কিনা, সালাত আদায় করতে সময় ভুলে যাইতেন তিনি সালাত আদায় করছেন কিনা। জ্বর, শরীর ব্যথা, মানে বিভিন্ন অসুস্থতা তিনি ভুগছেন অনেকদিন ধরে, অনেকদিন ধরে অসুস্থতায় ভুগছেন। তো একদিন বিছানায় শোয়া, কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানায় শোয়া। তো বিছানায় শোয়া অবস্থায় দুই ফেরেশতা, একজন তার পায়ের নিকটে, একজন তার মাথার নিকটে, একজন আরেকজনকে প্রশ্ন করছে। ওই যে আপনাদেরকে বলছিলাম না, ইন্টেলেকচুয়াল একটা ক্লাস যদি নিতে চান, ওই যে সূরা হুমাজার মধ্যে একটা আয়াত আসছে না, মাল হুতামা, বলছে না ওমা আদরাকা মাল হুতামা, মানে প্রশ্ন করে তারপরে উত্তর দেওয়া সিস্টেমটা, এটা একটা পাঠদানের একটা বলতে পারেন আপনি একবারে অভিনব একটা সিস্টেম। তো সেই জায়গায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানানোর জন্য তিনি যেন সহজেই বোঝেন এবং সহজেই যেন নিজের মধ্যে ফিট করতে পারেন যে ওনার সাথে কি হয়েছে, এই জন্য এক ফেরেশতা আরেক ফেরেশতারে জিজ্ঞেস করছে, আচ্ছা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি হয়েছে?
তখন আরেক ফেরেশতা বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করা হয়েছে। কি করা হয়েছে? জাদু করা হয়েছে। মক্কার কাফেররা এবং কিছু সংখ্যক কাফেররা যারা ইসলামের দুশমন ছিল, তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করেছেন। কিভাবে জাদু করেছেন? বলা হয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিরুনি এবং চুল, তার তো লম্বা লম্বা চুল ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, এই লম্বা লম্বা চুল এবং চিরুনিকে সংগ্রহ করে সেই চুল এবং চিরুনি একসাথে নিয়ে চুলের মধ্যে সূচ বিজানো হয়েছে 11টা। কয়টা? এবং যে চুলগুলা ছিল, চুলগুলার 11টা গিট দেওয়া হয়েছে। 11টা গিট দিয়ে একটা পুতুলের সাথে বান দিয়ে সেটা একটা কূপের মাঝখানে ফেলে দিছে। ফেরেশতারা আলোচনা করছে, কিন্তু আমি সারসংক্ষেপ আলোচনা করছি, দীর্ঘ আলোচনা, সারসংক্ষেপ আলোচনা করছি। তো ফেরেশতারা এই আলোচনা করছে যে কূপের মাঝখানে কোন কূপ, সেইটাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায় দেওয়া হয়েছে যে ওই কূপে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিরুনি মুবারক এবং চুল মুবারককে, চুলে 11টা গিট এবং 11টা সুই চিরুনির মধ্যে বিধায়া সেই কুয়ার মধ্যে ফেলে দেওয়া হয়েছে। তারপরে আরেকটা পাথর চাপা দিয়া, কিসের সাথে বান দিয়া? পুতুলের সাথে বান দিয়া পাথর চাপা দিয়া রাখা হয়েছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ দিনকে দিন হচ্ছেন তো হচ্ছেনই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানতে পারলেন এখান থেকে উত্তরণের উপায় কি, এক ফেরেশতা আরেক ফেরেশতাকে জিজ্ঞেস করছে। আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন সূরা ফালাক, সূরা নাস। সূরা ফালাক এবং সূরা নাসের যে কয়েকটা যে আয়াত আছে আপনি গুনে দেখেন 11টা আয়াত হবে। কয়টা আয়াত? দুইটা সূরা মিলে কয়টা আয়াত? ওই যে বলা হয়েছে না একটা আয়াতে মিনাল জিন্নাতি ওয়ান নাস আছে না, সেই যে শিক্ষা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে শিক্ষা দিয়েছেন আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে, যে দুইটা সূরাকে কম্বিনেশন করে একসাথে করে যে কিভাবে সেখান থেকে উত্তরণ করবে, যে ওই কুয়া থেকে ওই জিনিসগুলো উত্তোলন করতে হবে, উঠাইতে হবে। প্রথম কাজ কি? কুয়া থেকে ওই জাদুগ্রস্ত যে বান যে দেওয়া হয়েছে, 11টা গিট দেওয়া হয়েছে চুলে, চিরুনিতে চুল দিয়া, সেই 11টা গিটের যে জাদুর যে জিনিসগুলো, ওই জিনিসগুলো আগে উঠাইতে হবে। উঠা সেগুলোকে খুলবে কিভাবে? চুলের গিটি খোলা যায়, বুঝেন নাই? বড় লম্বা লম্বা চুল আপনাদের, এই লম্বা লম্বা চুলের মধ্যে একটা গিট দিয়েন, গিট দিয়ে খুলতে পারবেন? সম্ভব? করে সম্ভব? আপনার চুল, চুল এত বড় চুল, 11টা গিট দিবেন, গিট দিয়ে আপনি খুলতে চেষ্টা করেন, খোলা যাবে? কিভাবে খুলবে? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখায় দেওয়া হয়েছে যে 11টা আয়াত, এক একটা আয়াত পড়ে পড়ে এক একটা গিটের উপর ফু দেন, সব কি খুলে যাবে। এইভাবে করে 11টা গিটের মধ্যে ফু দিয়ে দিয়ে এবং 11টা সূর্যের বিধান হয়েছে সেই ইয়ের মধ্যে ফু দিয়ে দিয়ে সেগুলোকে সমাধান করা হয়েছে, সেই বানটাকে, যে জাদুটাকে নষ্ট করা হয়েছে। কোন কোন সূরা দিয়া?
সূরা ফালাক এবং সূরা নাস, এই দুইটা সূরা দিয়া। এই যে তারপরে যে তিনি সুস্থ হইলেন, সেই সুস্থের দিনটাকে বলে বুধবার। তিনি তারপরে কি হইলেন? কি হইলেন? সুস্থ হইলেন। সেই জাদু থেকে যে সুস্থ হইলেন বুধবারে, সেই বুধবারটা সফর মাস ছিল, সফর মাসের শেষ বুধবার ছিল। সেই বুধবারটা কোন বুধবার ছিল? জন্মদিন পালন করে না মানুষ? জন্মদিন পালন করে না? তো এই যে জন্মদিন না, এটা হচ্ছে তিনি সুস্থতার দিন। এটা তখন এই যে ফরাসিরা এদেশে এসে পালন করছিল। ফরাসিদের মধ্যে যারা মুসলিম ছিলেন তারা এটাকে পালন করে একটা উৎসব হিসেবে গ্রহণ করে নিয়েছেন। আমাদের পেয়ারা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনে সুস্থতা লাভ করছিলেন, জাদু থেকে বাঁচছিলেন। সেই দিন কোনটা মনে রাখার সুবিধার্থে বলা হয়েছিল সফর মাসের শেষ বুধবার। সফর মাসের এই সেই দিন থেকে এই যে পারস্যের মানুষেরা সেদিন থেকে এই দেশে যে সরকারি ছুটিটা, সেই দিন থেকে এটাকে উৎসব মুখরভাবে পালন করে আসছে এখন পর্যন্ত। এখন তো অনেকেই জানেই না হিস্ট্রি কি, ইতিহাসই কি জানে না, ঠিক না? শুধু জানে আখেরি চাহার সোমবার, এই এতটুকুই। অনেকে জানে এই দিন আল্লাহ রসুল সুস্থ হয়েছে, এতটুকুই জানে, কিন্তু এর পেছনের ইতিহাস কি সেটা সবাই জানে? সবাই জানে না। এই জন্য আমরা আপনাদের প্রশ্নের সুবিধার্থে, যেহেতু জানার আগ্রহ প্রকাশ করছেন সেই জন্য আমি জানাইছি, তাহলে আমি এটা জানাইতাম না। আমিও কি, আমরাও যে শিখছিলাম প্রশ্ন করে। যখন আমি পঞ্চম শ্রেণীতে পড়ি, বৃত্তি ক্লাসে আমাদের শিক্ষক ওই স্যার বললেন, ছুটির কথা বললেন, আমরা বললাম আচ্ছা স্যার আখেরি চার সোমবার এটা আবার কি? আমরা তো নাম শুনছি এর মধ্যে দুম্বা, এটা আবার আখের চার সোমবা, এটা আবার কি? দুম্বা আর সোমবা একই রকম না প্রায়, এটা আবার কি? এটা আবার কোন প্রাণী না কি এটা? তখন স্যার আমাদেরকে ঘটনাটা বলছিলেন, আমাদের স্যার আমাদেরকে ঘটনাটা বলছিলেন। সেই ঘটনাটাই একটু এই দিক সেদিক রিপেয়ার করে আর কি, স্যার যেভাবে বলছিলেন তার চেয়ে একটু মানে এদিক সেদিক করে আপনাদের সামনে উপস্থাপন করছি। তো পঞ্চম শ্রেণীতে পড়ি 2007 সালে, তখনকার ইতিহাস আজকে বললাম। এর আগে হয়তো বলছিলাম কিনা আমার খেয়াল হচ্ছে না, তবে আখেরি চাহার সোমবার এই হচ্ছে কি ইতিহাস, বুঝতে পেরেছেন?